অভিষেকের জন্মদিনে খুদেরা আজ ছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের জন্মদিন। অভিষেকের জন্মদিন উপলক্ষে আজ ক্ষীরপাই তৃণমূল শহর যুব কংগ্রেসের উদ্যোগে দিনভর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ছিল হাসপাতালে রোগীদের ফল বিতরণ, অঙ্কন প্রতিযোগিতা, কেক কাটা সহ নানা অনুষ্ঠান। অনূর্ধ্ব 12 বছরের ছেলে মেয়েরা অভিষেক দাদার জন্মদিনে ছবি আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তারপর খুদেরা কেক কাটে। শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অরিজিৎ ঘোষ জানান, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে তার মঙ্গল কামনায় পূজা পাঠ সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আপনারা দেখছেন PBN news Bangla.
শুভেচ্ছা জন্মদিনে, সুস্থ থাকুন।
অভিষেক দাদা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমার দীর্ঘায়ু হোক, আমরা সবাই এইটাই চাইছি।
ভালো থেকো, খুব খুব শুভ, খুব খুব ভালো থেকো।
তোকে শুভেচ্ছা, আমার ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।
অভিষেক ব্যানার্জির আজ জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমরা সকালেই মায়ের চরণে আমরা পুজো দিয়ে আজকের দিনটা আমরা শুরু করেছি। মন্দিরে পুজো দিয়ে ওনার মঙ্গল কামনায় এবং দীর্ঘায়ু কামনাতে, সুস্থতা কামনাতে। তারপরে আমরা হাসপাতালে গেছি। হাসপাতালে গিয়ে যত আমাদের রোগী ওখানে ভর্তি আছে প্রত্যেকের জন্য আমরা ফল বিতরণ করেছি। তারপর বর্তমানে আমরা খুদে অনূর্ধ্ব 12 যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে নিয়ে একটা অঙ্কন প্রতিযোগিতার অংশ মানে আয়োজন করেছি। সারা দিন আমাদের দিনভর নানা রকম কর্মসূচির মাধ্যমে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির জন্মদিনটিকে আজকে আমরা পালন করছি।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ ঘোষ, আমি ক্ষীরপাই শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।